আমার ভাই জনাব গোলাম পরোয়ার সাহেবকে আহ্বান জানানোর পরে যে পরিমাণে উৎসাহ উদ্দীপনা দেখেছি, তাতেই আমি বুঝে নিছি আমার অবস্থা ভালো না। এখানে আছে, আছে। না, আপনারা অনেকে টায়ার্ড হয়ে গেছেন বক্তৃতা শুনতে শুনতে, সেজন্য। এখানে আমি আর আমার ভাই হাসনাতি হচ্ছে অড নাম্বার আর কি, শার্ট প্যান্ট, ও আরো একজন আছে। আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে নিয়োজিত হতে পারি জনগণের সমর্থনে, মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে, তাহলে আমরা প্রাথমিক পর্যায়ে ধর্ম ও নৈতিকতা বিষয়ে শিক্ষক নিয়োগের জন্য পদ সৃজন এবং নিয়োগের ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। কেউ তো তালি দিল, কেউ তো এগ্রিড হল। যে বিষয়ে কথা বলতে আসলাম সেই বিষয়ে প্রতিশ্রুতি দেওয়ার পরে যদি ঠান্ডা থাকে তাহলে কিভাবে হবে? না, না, এই মজলিসে বোধহয় মাহল আপনার তালি দেওয়ার নয়, তবে আমাদের দেশীয় সংস্কৃতির মধ্যে তালি দেওয়ার একটা প্রচলন আছে। পার্লামেন্টও আমরা টেবিল চাপড়িয়ে সেটা স্বাগতম জানাই, এটা হচ্ছে প্রচলিত রীতি। যাই হোক, আমি বুঝে নিয়েছি এখানে সবই হযরত উলামায়ে কেরাম, আমি হয়তো এখানে একমাত্র বাঙ্গাল, সেজন্য হইতে পারে।
সালাউদ্দিন সাহেব, আমাদেরকে আর কত বোকা বানাবেন? আমরা জানি না কার জনপ্রিয়তা কেমন। আপনাকে এসে আমাদেরকে জনপ্রিয়তার সার্টিফিকেট দিতে হবে? পরোয়ার সাহেবের জনপ্রিয়তা কতটুকু আর মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাইয়ের জনপ্রিয়তা কতটুকু, এসব ভাবার, এসব চিন্তা করার ওই মেধা আপনার নেই, আপনি জানেনই না। ওলামায়ে কেরামদের জনপ্রিয়তা সম্পর্কে আপনার ধারণাই নেই। সৈয়দ রেজাউল করিমের জনপ্রিয়তা সম্পর্কে আপনার ধারণাই নেই। কতটা জনপ্রিয় ব্যক্তি মুফতি সৈয়দ রেজাউল করিম, আপনি তো এটা জানবেন না, দেখবেন না, জানেন না তো কিছু। শুনেন, মাথায় কাঁঠাল ভেঙে আর কত খাবেন? আমাদেরকে বোকা পেয়ে ধোকা দিয়ে আর কত আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খাবেন বলুন? আপনি এখানে গোলাম পরোয়ার সাহেবকে, আমার ভাই গোলাম পরোয়ার সাহেব, তার জনপ্রিয়তা দেখে আমি তো অবাক। আমি মনে করলাম আমার কোনো মূল্যই নেই, আমি কিছুই না। এইসব ফাতরামি তো আমরা আগেই জানি, এগুলো যে ফাতরামি তা আমরা আগেই জানি। ওহ, আপনার গোলাম পরোয়ার সাহেবের জনপ্রিয়তা দেখে অবাক হলেন, মুফতি সৈয়দ রেজাউল করিমের জনপ্রিয়তা দেখে অবাক হননি? জানেন না, যেখানে মুফতি সৈয়দ রেজাউল করিমের নাম ঘোষণা করা হয়, সেখানটা নারায়ে তাকবীর আল্লাহু আকবরের ধ্বনিতে প্রকম্পিত হয়ে ওঠে। কারণ কি জানেন? আপনি মনে করেছেন দেখি পরোয়ার ভাইদের কিছু প্রশংসা করে তাদেরকে আয়ত্তে আনা যায় কিনা। মুরব্বী, আর সম্ভব না।
আর সম্ভব না। এখন বলবেন, তাহলে উনি রেজাউল করিম সাহেবের জনপ্রিয়তার প্রশংসা কেন করল না? ওনাকেও তো বশে আনা প্রয়োজন। জি না, মুফতি রেজাউল করিম সাহেব সম্পর্কে তারা আগেই জানে, তাকে কোনো দিনই কোলে আনা যাবে না, তাকে কোনো দিনই বশভূত করা যাবে না, অসম্ভব। মনে করেছেন সম্ভবত পরোয়ার সাহেবদেরকে বশীভূত করা যাবে? জি না, পরোয়ার সাহেবরা আগের পরোয়ার সাহেব নেই। পরোয়ার সাহেবরা এখন কোনোভাবেই নতুন করে কোনো দলের সাথে, যারা ইসলামী শরিয়ায় বিশ্বাসী না, তাদের সাথে অ্যাডজাস্ট হবেন না, একীভূত হবেন না, একাকার হবেন না, ঐক্যবদ্ধ হবেন না। এটাই পরোয়ার সাহেবদের চূড়ান্ত সিদ্ধান্ত। তো বলতে চাই, সালাউদ্দিন সাহেব গোলামি তো বহুত দিন করেছেন, আসুন এবার আমরা আজাদি করি। আমরা যদি সালাউদ্দিন সাহেব আপনাদেরকে আবার ক্ষমতায় আনি, তাহলে সেই আমরা আগের গোলাম এখনও গোলাম, আগের গোলাম এখনও গোলাম। আমাদের মধ্যে আজাদি যে একটা চিন্তা, একটা ফিকির, সেটা আসলো না। আজাদি ফিকির, আজাদি চিন্তা তখনই আমাদের মস্তিষ্কে জায়গা পাবে যখন আমরা আমাদের যেমনিভাবে শরীরটাকে ইসলাম দিয়ে সাজিয়েছি, যেমনিভাবে পরিবারটাকে ইসলাম দিয়ে সাজিয়েছি, সমাজটাকে ইসলাম দিয়ে সাজিয়েছি, তেমনিভাবে দেশটা যখন ইসলাম দিয়ে সাজাতে পারবো, যখন পার্লামেন্টটাকে ইসলাম দিয়ে সাজাতে পারবো, তখন আমাদের মধ্যে আজাদি আজাদি ভাব চলে আসবে। আর যেই জাতি দুইবার আজাদ হয়েও নিজেকে আজাদি পরিচয় দিতে পারছে না, সেই জাতির চেয়ে দুর্ভাগ্যবান জাতি পৃথিবীতে অন্য কোনো জাতি হতে পারে না। আমরা এই সবচেয়ে দুর্ভাগ্যবান জাতি, কারণ আমরা নিজেদেরকে আজাদি পরিচয় দিতে পারি না। স্বাধীন হয়েছি, রক্ত দিয়েছি বারংবার, 47-এ স্বাধীন হয়েছি, 71-এ স্বাধীন হয়েছি, 24-এ স্বাধীন হয়েছি, বারংবার স্বাধীন হয়েছি। এখনও আমরা গোলামের জিনজির থেকে মুক্ত হতে পারিনি, এখনও নিজেকে আজাদি বলে পরিচয় দিতে পারি না। এখনও রাস্তায় হাঁটতে গেলে নিজেকে রক্ষা করার জন্য হয়তো কোনো দিক অনুসরণ করতে হয়। এখনও নিজে ভয়ে ভয়ে একাকীভাবে রাস্তায় হাঁটতে ভয় করে। এখনও মা বোনরা একাকীভাবে রাস্তায় বের হতে ভয় করে। এখনও মানুষ নিজের জানের নিরাপত্তা নিজেই দিতে পারে না সাধারণভাবে। এটা তো আমাদের এ জাতির কাম্য ছিল না, যেই জাতি তিন তিনবার রক্তের সাগর, রক্তের নদী পাড়ি দিয়ে এসেছে, তিন তিনবার রাষ্ট্রকে, তিন তিনবার জন্মভূমিকে, স্বদেশকে স্বাধীন করেছে, সেই জাতির তো এখন রাস্তাঘাটে বুক ফুলিয়ে হাঁটার কথা। অথচ সেই জাতি এখনো নিজের আত্মাকে নিজে বিশ্বাস করতে পারছে না। সেই জাতি এখন নির্ভয়ে রাস্তায় বের হতে পারছে না।
সেই জাতির একদম ছোট থেকে শুরু করে বয়োবৃদ্ধা মা বোনরা পর্যন্ত নির্যাতনের শিকার হচ্ছে, নির্বিচারে তারা বিভিন্নভাবে ধর্ষণের শিকার হচ্ছে। তাহলে আমরা স্বাধীন কোথায়? এজন্য সালাউদ্দিন সাহেবকে বলবো, সালাউদ্দিন সাহেব, আপনারা আমাদেরকে আজাদি আজাদি এই কার্ড দেখাতে পারবেন না, কারণ এই কার্ড আপনাদের কাছে নাই। আপনারা যেই রাজনীতি করেন সেই রাজনীতি আজাদির রাজনীতি না, সেই রাজনীতি হচ্ছে গোলামির রাজনীতি। ইসলাম আমাদেরকে আজাদির রাজনীতি শিখিয়েছে, ইসলাম আমাদেরকে গোলামির রাজনীতি শিখায় নাই। আরে ওরা গোলাম, যারা সব সময় চায় নিরপেক্ষভাবে ইসলাম থেকে আমরা দূরে থাকবো, ওরা গোলাম, ওরা গোলামের বাচ্চা গোলাম, ওদের 14 পুরুষ গোলাম, যারা ইসলাম থেকে দূরে থাকার চেষ্টা করে, যারা বলে আমরা ইসলামী শরিয়া মানি না, যারা বলে ইসলামী শরিয়াদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, যারা বলে মৌলবাদের উত্থান হয়েছে, এসব যারা বলে তারা হচ্ছে গোলাম। আর আমরা যারা ইসলাম প্রতিষ্ঠার রাজনীতি করছি আমরা হলাম আজাদি। এজন্য আসুন গোলামির জিঞ্জির থেকে বের হয়ে আজাদিদের সাথে যোগ দিন, এদেশে ইসলাম আনুন। ইসলাম আসলে এখনও এই যে সালাউদ্দিন সাহেবরা যেই জাতীয়তাবাদের দাওয়াত দেয়, এই জাতীয়তাবাদ কি সালাউদ্দিন সাহেবদেরকে নিজেদেরকে রক্ষা করতে পারবে? এই জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করার পরে কি সালাউদ্দিন সাহেব বুকে হাত দিয়ে বলতে পারবে তার মেয়ে গভীর রাতে রাস্তায় বের হতে পারবে? আমার মেয়ে, সালাউদ্দিন সাহেব এভাবে কি বলতে পারবে যে আমার মেয়ে গভীর রাতে রাস্তায় বের হবে কিন্তু কেউ তার দিকে নজর দিবে না? সালাউদ্দিন সাহেব কি বলতে পারবে? অসম্ভব, গভীর রাত দূরের কথা, সালাউদ্দিন সাহেবের মেয়ে হলেও দিন দুপুরে রাস্তায় বের হলেও ইভটিজিংয়ের শিকার হবে, ধর্ষণের শিকার হবে। যদি ইসলাম আসতো, ইসলাম আসলে ইসলামিক বিচারকরা, ইসলামিক শাসকরা বুকে হাত দিয়ে বলতে পারতো না, আমার মহলে, আমার শাসন আমলে কোনো লোক কিসের রাত 11টা কিসের 12টা গভীর রাতে কোনো মেয়ে বের হলেও তার গায়ে টাচ করার মতন কোনো যোগ্যতা কারণে। আপনি ওমর ইবনে আব্দুল আজিজের ইতিহাস ভুলে গিয়েছেন, ওমর ইবনে আব্দুল আজিজের সেই শাসনামলকে ভুলে গিয়েছেন। আপনারা জানেন না ইসলামী শাসনামল কেমন ছিল? খেলাফা পড়ুন, ইসলামী খেলাফার ইতিহাস পড়ুন, ওমর ইবনে আব্দুল আজিজের ইতিহাস পড়ুন। ওর ওমর ইবনে আব্দুল আজিজ যার সময় সে যদি কোনোভাবে নদীর মধ্যে একটি মরা কুকুরকে ভেসে যেতে দেখতেন তাও আফসোস করতেন, কেন আমার দেশে আমার শাসন আমলে একটি কুকুর মরে গেল অথচ তার খোঁজ খবর আমি রাখতে পারলাম না। ও দেশের শাসক, তোমরা যারা জাতীয়তাবাদের স্লোগান নিয়ে বড় হচ্ছ, তোমাদেরকে বলছি, তোমাদেরকে বলছি, জাতীয়তাবাদ কিন্তু আমাদের মুক্তির নিশ্চয়তা দিতে পারে না। জাতীয়তাবাদ আমাদেরকে আজাদি থেকে উল্টো আবারও গোলামির জিঞ্জিরে পৌঁছে দিতে পারে, কিন্তু ইসলাম আমাদেরকে মুক্তির চির নিশ্চয়তা দিতে পারে। ইসলাম আমাদেরকে মুক্তির চূড়ান্ত নিশ্চয়তা দিতে পারে। এই জন্য আসুন, গোলামির জিঞ্জির বাদ দিয়ে আজাদি, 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 আজাদিদের সাথে আসুন। ইনশাআল্লাহ ইসলাম প্রতিষ্ঠিত হবে, ইসলাম প্রতিষ্ঠিত হবে, ইসলাম প্রতিষ্ঠিত হবে।